আরে আপনাকে এখনই শাস করবো বলে দিচ্ছি এখনই শাস করবো এক দেবো আরে ভাই অন্য সাংবাদিক আছে আপনার যদি আসে থাকে কেন আসলো এরম না এখনই সেটেল করব যদি এটা হয় যদি এরম হয় কেন হলো আপনি আমার সাথে যাবেন আমার বিয়েপি গাড়িতে উঠবেন ডাইরেক্ট যাবো গিয়ে প্রবলেম সলভ এটা কি ঝগড়ার জায়গা ক্লিয়ার আমি কনভিনস আমি আপনার ব্যাপারে কনভিন্সড নেক্সট যাও বিদ্যুৎ বিল সম্বন্ধে ক্লিয়ার করে দিলাম আপনাদের দুই একজন যদি স্যাটিসফাইড না হয়ে থাকেন আমি আজকে আমি সন্ধ্যা রাত পার করব না স্যাটিসফাই করে দেব স্মার্ট ডিজিটাল সব লক্ষ্য করবে

জানো এই যে টেন্ডার ইচ্ছা করলে রাজ্য সরকার গ্রহণ করতে না